রোজ পড়তেস মেলা, একটু সেভেন আপ খাইনি।
কি আজি মামা না এটা?
হ্যাঁ
তুমি সেভেন আপ খাচ্ছ, তুমি তুমি তো সব থেকে বাজে কাজ করতেছো মামা।
হ্যাঁ গো, কে কি হয়েছে? হ্যাঁ
সে তুমি জানো না বিশ্বে কি হচ্ছে ফিলিস্তিন আন্দোলন নিয়ে?
তা তো জানি, সেভেন আপ খাসি গলা শুয়ে গেছিল, রোদ পড়তেস মেলা তো।
আমি সেদিন আন্দোলনে দেখলাম ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে।
হ্যাঁ গো, আন্দোলনে গেছিলাম, আন্দোলন তো যাক ভালোই করে আসলাম।
হ্যাঁ দেখলাম তোমরা চট্টগ্রামে বাটা চুরি করলে, শোরুম ভাঙচুর করলে, এই কাজটাকে ঠিক করেছো তোমরা?
এবার আচ্ছা, আমি কি আছে আন্দোলন করতে গেছি গো মামা? আমি গেছি আছে সে জুতার জন্য, কিন্তু দুঃখের বিষয় জুতা লিয়ে আইছি, একটা জুতা আমার পায়ে লাগেনি।
আচ্ছা, যে আন্দোলনটা করলে এ ফিলিস্তিনের কোনো লাভ হয়েছে? তোমরা যে ভাঙচুর করলে, লুটপাট করলে,
লাভ হইতো আমার যদি আমার জুতা আমার যদি আমার পায়ে হইতো।
তোমাদের উদ্দেশ্য ছিল ভাঙচুর আর লুটপাট করা, তাছাড়া কোনো উদ্দেশ্য নাই।
হ্যাঁ না
ফিলিস্তিনদের পক্ষে তোমরা নাই, তার মানে তোমরা বিশ্ব নেতাদের মতো মুনাফিকি কাজ করলে আর ভাঙচুর লুটপাট করলে।
না আসি, মনে মনে আসি। আরে সেদিন গেলাম যে
যারা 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 আছে তোমার ফিলিস্তিনের পক্ষে শান্তভাবে যারা করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের মতো যারা গেছে ওখানে লুটপাট ভাঙচুর করার জন্য, জুতা চুরি করার জন্য, এটা কি ভালো হয়েছে?
না ভালো হয় নাই, মনে করো আমি আসি, ওই মনে করো যে আমার মনে হয় যে উপরে টান আছে, কিন্তু আমি সেদিন গেছিলাম জুতা আনতে, জুতা কিন্তু আর পায়ে হয়নি মামা।
হুম, হয় নাই।
না, পাঁচটা জুতা আর বাইক পরে গেছে, তুমি যাই লিয়ে আসি, তোমার দেখি যে তোমার পায়ে হয় নাকি।
তোমার এই কাজটা খুবই খারাপ। আমার কিন্তু ফিলিস্তিনের পক্ষে, আমি কিন্তু যাই না আন্দোলনে, তাও আমার কাছে যে বাংলাদেশে পণ্য আছে মজো, এখন থেকে মজো খাওয়া সেভেন আপ বাদ দিবা, ঠিক আছে?
তাহলে সেভেন আপ বাদ দিতে
সেভেন আপ বাদ দিতে হবে, মানে ইসরায়েল যত পণ্য সকল কিছু বাদ বয়কট করতে হবে।
তুমি তাহলে যাক মামা চোখ খুলে দিলে দাও, আমি তাহলে সেভেন আপ ফেলা দিলাম, ওই দেখো ফেলা দিলাম।
এখন থেকে এটা ফেলা দাও, এখনই ফেলা দাও, ফেলা দাও, ওইদিকে ফেলা দাও। হ্যাঁ হ্যাঁ, এরকম শুরু করো। এখন থেকে মনে থাকবে জানো এটা কোনো খাওয়ার অবশ্যই।
না মামা, এবার তো মজাই খাবো সেভেন আপ।
শুধু সেভেন আপ না, ইসরায়েল যত পণ্য আছে সব বয়কট করতে হবে।
এই মজার এটাও তো ভালো।
হ্যাঁ, অনেক ছেলেরা তো অনেক ভালো, কোকাকোলার থেকে অনেক বেস্ট।
হ্যাঁ,
এখন থেকে এটাই খাবার। ওকে।
আমি ভুল করেছি, আমি আন্দোলন নামে যাই সেরে জুতার দোকানে যাই সেরে আমি হচ্ছে লুটপাট করেছি। আমি আর লুটপাট করব না, আমি একে বয়কট করব, আমি এখন পুরাই ফেলবো, ফেলাই দেবো, নষ্ট করে দেবো। আমি আর আন্দোলন নামে যাই সেরে করবো না।
বিশ্ববাসী সবার কাছে একটাই আহ্বান, বাঁচাতে হবে নিরীহ প্রাণ, বাঁচুক মুসলমান। বাঁচাও ফিলিস্তিন, এবার বাঁচাও ফিলিস্তিন।